হাই এভরিওয়ান, আমি আবার চলে এলাম তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই বুঝতে পারবে, চারিদিকে কিন্তু ভিড় আর ভিড়। তো আমি তোমাদের কাছে সব কিছুই শেয়ার করি, তো সরস্বতীর পুজোর ভিডিও শেয়ার করবো না এটা কখনো হয়? হ্যাঁ, ভাবছো কার সাথে বেরিয়েছি, কোথায় যাচ্ছি? হ্যাঁ দেখো, জীবনেতে চলতে গেলে কিন্তু সবাইকে একসাথে মিলে মিশেই চলতে হবে, তাই না? তো তাই জন্য বলি, রাগ অভিমান ছেড়ে সবাইকে ভালোবাসা দাও, ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যাবে। তো আজকের দিনটাই হচ্ছে ভালোবাসার দিন, চারিদিকে কিন্তু ভালোবাসা আর ভালোবাসা। হ্যাঁ, শুধু কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যেই ভালোবাসা হয়? না, একটা বন্ধুত্ব একটার মধ্যেও কিন্তু ভালোবাসা বেঁচে থাকে। সব কিছু রিলেশনেই কিন্তু ভালোবাসার মাধ্যমেই কিন্তু গড়ে ওঠে। তো আজকে হচ্ছে সেই ভালোবাসার দিন। তো দুদিন পড়েছে এই ভালোবাসা। বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে কিন্তু সরস্বতী পুজোই। তো যতই ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালন করুন করা হোক না কেন, ভ্যালেন্টাইন্স ডে কিন্তু বাঙালিদের সরস্বতী পুজোর দিনটাই মানা হয়। তো আমি চলে গেছিলাম হচ্ছে চন্দননগর স্ট্যান্ডে। যারা চিনবে অনেকেই দূর দূরান্ত থেকে মানুষও কিন্তু এই চন্দননগর স্ট্যান্ড কিন্তু ভালো করে চেনে। তো আমি চন্দননগর স্ট্যান্ডে চলে গেছিলাম। বেশ স্ট্যান্ডের ঠিক নিচটাতে সবাই গান গাইছিল, খুব ভালো লাগছিল। দেখো কি সুন্দর নৌকো করে যাচ্ছে, আমারও কিন্তু খুব ভালো লাগে বেশ এরকম ঘুরতে। আমি কিন্তু প্রচণ্ড মানে ঘোরার প্রেমিক মানুষ। দেখো এটাই ছিল আমার সরস্বতী পুজোর ফুল ড্রেস আপ। তো তোমাদের কাছে একটু শেয়ার করলাম, বলো কেমন লাগছিল আমাকে শাড়ি পরে। এমনিই তো আমার মানে হাইটটা একটু সত্যি কথা খুবই লম্বা, ফাইভ ফুট সেভেন ইঞ্চি, শাড়ি পরলে মনে হয় আরও বড় বড় লাগে। তো যাই হোক, বেশ ঠাকুর দেখেছি, মজা করেছি, চন্দননগর স্ট্যান্ডে গেছিলাম, সবাই সাথে আড্ডা দিয়েছি, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিয়ে তারপর কিন্তু শুধুমাত্র চন্দননগরে থাকিনি, অনেক জায়গায় গেছিলাম। এটা হয়েছিল কোলোপুকুর ধারে সরস্বতী ঠাকুর। আমাদের চন্দননগরে চুঁচুড়ায় দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো শুধু হয় না, সরস্বতী পুজোর জন্য কিন্তু চুঁচুড়া ব্যান্ডেলে কিন্তু খুব ভালো পুজো হয় সরস্বতী পুজো। তাই তো বন্ধুরা দেখো কি সুন্দর একটা থিম ঠাকুর হয়েছিল, পুরো বাচ্চার সরস্বতী মনে হচ্ছিল, তাই না? তো তোমাদের দেখিয়ে দিলাম অনেক ঠাকুর। এইখানে হয়েছিল এই এই প্যান্ডেলটা হয়েছিল হচ্ছে খুব সুন্দর, দেখতে থাকো তোমরা। আর প্রতি বছর ছোটো থেকেই দেখছি মায়ের সাথে যেতাম, আর ফাংশন হয় দুদিন ধরে কিন্তু ওদের ফাংশন হয়, খুব সুন্দরভাবে ভালো লাগে, খুব সুন্দর বাচ্চারা প্রোগ্রাম করে, ঠিক আমাদের কলেজের পাশেই, মানে হুগলি উমেন্স কলেজের পাশেই। তো দেখো এখানে প্রোগ্রাম হচ্ছিল, খুব ভালো লাগছিল, তার জন্য ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। তোমরা পুরোটাই দেখো যে চুঁচুড়া শহরও কিন্তু সরস্বতী পুজোয় পুরো মেতে থাকে। তো সরস্বতী পুজো হচ্ছে আমাদের ভালোবাসার দিন, তো ভালোবাসার দিনটাকে মজা করব না, এটা কখনো হয়? তাই না? মানাই যায় না। তাই বলি কি যে কোনো হিংসা, রাগ, মান, অভিমান দূর করে সবাই একসাথে হাত ধরে এগিয়ে চলো। আমাদেরকে সবাইকে নিয়েই থাকতে হবে, কে ভালো কে খারাপ এই ভাবলে চলবে না, তাই না? তো দেখো মা সরস্বতীর মূর্তিটা কিন্তু দারুণ হয়েছিল, তেমন কিন্তু প্যান্ডেলটাও হয়েছিল। তো তোমাদের দেখিয়ে দিলাম। তারপর চলে গেছিলাম কোথায়? সোজা চন্দননগর থেকে চলে গেছিলাম ভদ্রেশ্বরে। তো ওখানে একটা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, বেশ মজা হয়েছিল, সব বন্ধু বান্ধবীরা সবাই ছিল, তো বেশ ভালো দিনটা কেটেছিল। সত্যি কথা বলতে গেলে বন্ধু বান্ধবী ফ্যামিলি সবার সাথে কিন্তু বেশ ভালোই লাগে। যেমন একাকী থাকতে আমার ভালো লাগে, আমি কিন্তু সবাইকে নিয়ে চলতে পারি। তো আমার মধ্যে আমি মনে করি যে কোনো রকম হিংসা দূর করো, কে পড়ে রইল, কে আগে থাকলো, কে আমার সাথে কথা বলছে না, এই ভাবতে হবে না। হ্যাঁ, আমি কিন্তু সাক্ষ্য জবাব দিতে খুব পছন্দ করি, যেটা উচিত সেটা আমি জবাব দিয়ে বেরিয়ে যাই, এটাই হচ্ছে আমার নেচার। জানি না তোমাদের আমাকে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই জানিও। আর এই দেখো খুব সুন্দর ছিল রেস্টুরেন্টটা, বেশ ভালো হয়েছিল, সবাই মজা করে খাওয়া দাওয়া করেছিলাম। তো আমি এখানে তোমাদের কাছে কালকে একটা ছোট ভিডিওর মাধ্যমে আমি তোমা আমি বলেছিলাম তোমাদের যে আমি কি খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, এখানে চিকেন ললিপপ খেয়েছি, অনেক কিছু ডিশ ছিল, কিন্তু বাদবাকি আর আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। অনেক ভালোবাসা, সবাইকে ভালোবাসায় ভরিয়ে দাও। কে কে খাবে চিকেন ললিপপ চলে এসো, কমেন্ট করে জানিও। Love you all, love you আমার সব ভালোবাসার মানুষদেরকে। আর বাস মানে ভালোবাসতে হলে সবাইকে নিয়ে চলতে হবে।
চলো আজকের মতো টাটা, সবাইকে জানাই। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ। Tata, bye bye.